ও জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, জান্নাতি পোশাক হাদিয়া নিয়ে যাও। দিলের কানটা দিয়ে শুনেন আমার নবীর সম্মান মর্যাদা কত। এবার জিবরাইল বলবে, হে পরওয়ারদিগারে আলম আল্লাহ, ইসরাফিল সিংহা ফু দিয়েছে, আসমান ভেঙে গেছে, জমিন ভেঙে গেছে, পাহাড় নাই, পর্বত নাই, নদী নালা খাল বিল কিচ্ছু নাই। ও পরওয়ারদিগার, আপনার বন্ধু রোজা চিনব কেমনে? দুনিয়া তো ভেঙে চৌচির হয়ে গেছে, অনেক হাজার কোটি কবরস্থান আছে, হাজারো কোটি কবর জগৎ আছে। ও আল্লাহ, আপনার বন্ধু রোজা কেমনে আমি চিনব? আমার নবীর সম্মান কত বেশি। আল্লাহ পাক এবার জিবরিলকে বলবেন, জিবরাইল টেনশন করবা না, চিন্তা করবা না, আমি আল্লাহর আরশ থেকে লইয়া আমার বন্ধু রোজা পর্যন্ত একটা নূরের লাইট জ্বলতেছে, ওই নূরের লাইটের নিচে আমার প্রিয় হাবিব ঘুমিয়ে আছে। এমনি জিবরাইল আলাইহিস সালাম জান্নাতি পোশাক হাতে নিয়া ওই নূরের লাইটটাকে ফলো করে, নূরের লাইটটা ফলো করে দেখে দেখে আল্লাহর নবীর রোজার পাশে দাঁড়াইয়া, আল্লাহর নবীর পাশে দাঁড়াইয়া আস্তে আস্তে করে বড় আদবের সাথে সালাম দিবে, বলবে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, ইসরাফিল সিংহায় ফু দিয়া দিছে, দুনিয়া কিয়ামত হয়ে গেছে, সব নবী রাসূলগণ কিয়ামতের ময়দানে পায়ে হাইটা যাইতেছে। আল্লাহর নবী আপনার জন্য জান্নাতি পোশাক নিয়ে আসলাম, আপনি কবর থেকে দাঁড়ান, কবর থেকে দাঁড়াইয়া জান্নাতি পোশাকটা পরিধান কইরা আপনি উঠেন। এমনি আল্লাহর নবী রোজা থেকে সোজা হইয়া দাঁড়ায়া নিজের কাপড় জামাগুলা জারবে, নিজের কাপড় জামাগুলা জারবে, আর জিবরাইলকে প্রশ্ন করবে, জিবরাইল দুনিয়া যদি কিয়ামত হয়ে যায় আমার উম্মতের কি হালত, আমার উম্মতের কি অবস্থা হবে? ও জিবরাইল আমাকে আমার উম্মতের কথা বলো। আমার যুবক ভাই একটু চিন্তা করেন, যেই নবীজি উহুদের ময়দানে দ্বীনের জন্য জান দান শহীদ করলো, যেই নবীজি তায়েফের ময়দানে চোদ্দ জন, যেই নবীজি তায়েফের ময়দানে আল্লাহর দ্বীনের জন্য রক্ত জড়াইলো, ওই নবী রওজা মুবারক থেকে হাসরের ময়দানে দাঁড়াইবার জন্য যখন উঠবে, ওই দিনেও নবী আমাদের কথা ভুলে যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আবার রওজা থেকে উইটা জান্নাতি পোশাক পরিধান করবেন। নবীর সম্মান বুঝাইতেছি আমার ভাইরা, জান্নাতি পোশাক যখন পরিধান করবে, এবার আমার আপনার নবী অন্যান্য নবীদের মতো পায়ে হাঁটা শুরু করবে। সুবহানাল্লাহ কোন। আমার আপনার নবী পায়ে হাঁটা শুরু করবে। আমার নবী তাকায়া দেখবে আদম পয়গম্বর পায়ে হাইটা যাইতাছে। হাসরের মাঠে আদম নবী পায়ে হাইটা যায়, নূহ নবী পায়ে হাইটা যায়, ঈসা নবী পায়ে হাইটা যায়, মূসা নবী পায়ে হাইটা যায়, সব নবী পায়ে হাইটা যায়। এমনি আল্লাহ ডাক দিয়ে বলবে, বন্ধু কাফেররা বলেছিল আপনার সম্মান থাকবে না, আপনার ইজ্জত থাকবে না। নবী আমার, আপনার সম্মান এত বেশি, সব নবীগণ পায়ে হাইটা যাইবে, আপনাকে পায়ে হাঁটাবো না। নবী আমার, আপনাকে আমি আল্লাহ জান্নাত থেকে জান্নাতি বাহন পাঠাইলাম, ওই জান্নাতি বাহনের উপর ওইটা আপনি হাসরের ময়দানে আসবেন। ও নবী মুহাম্মদ, আপনার একজন মায়ার সাহাবী আছে, এই হাসরের মাঠে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম আছে, একজন সাহাবীকে আপনি আহ্বান করেন, একজন সাহাবীকে আপনি ডাক দেন, ওই সাহাবী আপনার সামনে আইসা আপনার উটের লাগামটা ধরবে, উটের লাগামটা ধইরা সামনে সামনে হাঁটবে, আর আপনি নবী ওই উটের উপর ওইটা ওই উটের উপর সওয়ার হইয়া আপনি রাহমাতুল লিল আলামিন হাসরের ময়দানে দাঁড়াবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ইমানদার ভাইয়ারা, আল্লাহ নবী বিশ্ব নবী এবার সাহাবায়ে কেরামদের দিকে তাকাবে, কাকে ডাক দিবে কাকে না। তাকায়া দেখবে আবু বকর সিদ্দিক দেখা যায়, তাকায়া দেখবে উমরে ফারুক দেখা যায়, আলী দেখা যায়, বড় বড় সাহাবায়ে কেরামের চেহারা দেখা যায়। এবার ডাক দিয়ে বলবে, মালিক কাকে ডাক দিব কাকে না। আল্লাহ এবার তার কুদরতি জবান দিয়া বলবে, বন্ধু মুহাম্মদ, টেনশন করা লাগবে না, আপনার সাহাবী হযরতে বেলালকে আপনি ডাক দেন। জোরে কান সুবহানাল্লাহ। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, বেলালকে কাফেররা কত কষ্ট দিয়েছে, আজকের এই হাসরের ময়দানে আপনার সাহাবী বেলালকে আপনি ডাক দেন, আপনার সাহাবী বেলাল আপনার উটের লাগামটা দইরা আস্তে আস্তে করে সামনে যাবে, আর আপনি নবী জান্নাতি পোশাক পরিধান কইরা আপনি হাসরের ময়দানে দাঁড়াবেন। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। বন্ধু আমার, কাফিরদের কথায় মন ঘাবড়াবেন ঘাবড়াবেন না, কষ্ট নিবেন না। কাব ইবনে আশরাফ, ওয়াই ওয়াইস ওয়াসিব কাব ইবনে আশরাফ, ওয়াস ইবনে আইল এবং আবু জেহেলরা আপনার সম্মান নষ্ট করার জন্য, আপনার ইজ্জত নষ্ট করার জন্য আপনাকে আটকরা বলে গালি দেয়, নির্বংশ বলে গালি দেয়। নবী আমার, এদের কথায় কর্ণপাত করা যাবে না, ওদের কথায় জবাব দেওয়া যাবে না। ওরা মনের জ্বালায় আপনাকে আটকরা বলে, ওরা মনের হিংসায় আপনাকে আটকরা বলে। ওদের নাম থাকবে না, ওদের বংশ থাকবে না, ওদের অস্তিত্ব থাকবে না। তাকায়া দেখুন গো নবী, দুনিয়াতে কত হাজারো কাফের আছে, একজন কাফের তার সন্তানের নাম আবু জেহেল রাখে না, ঠিক কিনা? রাখে? রাখেনি?